এই শিক্ষক দিবসে শুভেচ্ছা থাক, হবু মাস্টারেরা স্কুল খুঁজে পাক। এই শিক্ষক দিবসে শুভেচ্ছা থাক, হবু মাস্টারেরা স্কুল খুঁজে পাক। এই শিক্ষক দিবসে শুভেচ্ছা থাক, হবু মাস্টারেরা স্কুল খুঁজে পাক। এই শিক্ষক দিবসে শুভেচ্ছা থাক, হবু মাস্টারেরা স্কুল খুঁজে পাক।
নমস্কার, আমরা এসেছি কান্দি আলো পরিবারের পক্ষ থেকে। বিগত বছরের মতন এবছরে নবীন এবং প্রবীণের শিক্ষক দিবসকে আমরা সম্মান জানাতে এসেছি। এসেছি আজকে প্রবীণ শিক্ষকের কাছে। উনি প্রায় নব্বইয়ের কাছাকাছি ওনার বয়স এবং শিক্ষা বিস্তারিত করেছেন এবং ছাত্রদেরকে অনেক জায়গায় ওনারা গিয়েছেন। তাই আমরা গর্ববোধ অনুভব করছি কান্দি আলো পরিবারের পক্ষ থেকে যে আজকে ওনাকে সম্মান জানানো যাচ্ছে আমাদের কালো কান্দি আলো পরিবারের পক্ষ থেকে। জাস্ট এই শুভ দিনে ওনার কাছে আজকে আসা এবং ওনাকে জাস্ট থাকা।
একবার বাল্যকাল থেকে আমি শিক্ষকতা করেছি। নব্বই সালে প্রাথমিক শিক্ষক থেকে অবসর নিলেও আমার ছাত্র যে ছাত্রদের পরে এখন আমার ছাত্রছাত্রী নিয়ে বসবাস করি। আমার গৌরব, এই ছাত্রছাত্রীদের মধ্যে আমার অনেক স্বনামধন্য পুরুষ মহাপুরুষ জন্মেছে মধ্যে জন্ম করেছে, তাদের যোগাযোগ পেয়ে আমি ধন্য। আমি জীবনে সার্থকতা পেয়েছি।